হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পল্লীগ্রাম। নতুন ভিডিও আপডেট দেওয়া হয়ে গেছে। তো এই ভিডিওর প্রথমে শুরু হচ্ছে যে কিছু বদ ছেলেরা হচ্ছে বাসে উঠলো। তো একটা মেয়ের পাশে মানে মাহির পাশে সে বসলো। ওই মেয়েটার নাম মাহি। তো মাহির পাশে বসে সে তাকে ইপটিসিং করতে লাগলো। তো এখানে আরেক তার আরেকটা বন্ধু বলল যে তুই ভাই তুই ভালো জায়গা পেয়েছিস তো। তো সেই হিসেবে বসে সে মাহির সাথে সমানে খারাপ ব্যবহার করে যাচ্ছে। তো এখানে আমাদের মেন হিরোইন সাথী। তো সাথী সেটা দেখে উঠে এসে তাকে ঠাটিয়ে একটা চড় মারলো। তো এই সাদা জামা পরা ছেলেটা বললো, এই তুমি ওকে কেন মারলে? তো সাথী ওকেও একটা চড় মারলো। তারপর বললো, বাসে উঠে মেয়েদের ইপটিসিং করা, দাঁড়াও এক্ষুনি পুলিশকে ফোন করছি। যেই বললো তো ওরা পালিয়ে গেল, পুলিশের নাম শুনে ওরা পালিয়ে গেল। তারপরে এখানে মাহি বললো, সাথ তুমি বসো, আমার পাশে বসো। তো মাহি বসলো। তো বললো, তুমি প্রতিবাদ করতে পারো না? বললো, না দিদি, ওরা কালকেও এসে আমাকে এমন বাজে ব্যবহার করেছে। তো এরকম মাহির সাথে গল্প গুজব করলো। তারপর মাহিকে বললো, তুমি যদি ছেলে না হয়ে, মানে আমি যদি ছেলে না হয়ে মেয়ে হতাম তাহলে আমি তোমাকে নিশ্চয়ই প্রপোজ করে দিতাম। তো সেই হাসি ঠাট্টাই ওখানে মাহি হচ্ছে সাথীর নাম্বারটা নিয়ে নেয়। তো তারপর এখানে দেখানো হচ্ছে যে আমাদের আগুন, যে হিরো আগুন, আর এখানে সামাদকে দেখানো হচ্ছে যে দুজনে বসে আছে, একজনের জন্য অপেক্ষা করছে। তো কার জন্য অপেক্ষা করছে সেটা তোমরা দেখেই নিলে। তো আগুন হচ্ছে সাথীকে ভালোবাসে, সেটা বলতে পারছে না। তো এখানে সামাদ বলছে, যা যা তুই আজকেই বলে দে। তো সেই হিসেবে আগুন এখানে চলে আসলো, সাথীর পিছন পিছন আসছে, মানে ভয় পাচ্ছে সাথীকে বলতে, প্রপোজ করতে সে ভয় পাচ্ছে। তো সাথীও এটা খেয়াল করলো যে তার পিছন পিছন একটা ছেলে আসছে। তো এখানে আগুন সাথী পিছন ঘুরে তাকালো, আগুন পিছন ঘুরে গেল। তো সাথী তারপর ওকে আগুনকে ডাকলো, বললে এই শোন। তো আগুনও হতভত হয়ে তার দিকে তাকালো, তাকিয়ে আসলো। তো সাথী বলল, তুই আমার পিছন করছিস কেন? বললো, আমার তোমাকে ভালো লাগে। সাথী বললো, আমাকে ভালোবাসিস? আগুন বলল, হ্যাঁ। তো সাথী বলল, তাহলে আমাকে প্রপোজ কর। তাহলে আগুন বলল, সত্যি? তারপর আগুন হাঁটু গেড়ে সাথীকে প্রপোজ করলো। তো সাথী এখানে হাসি মুখে ফুলটা নিয়ে নিল। নিয়ে তারপরে সাথী ওর কাছে ওর হাতে যে একটা গাছ ফুলের মানে গাছের টব আছে, সেটা আগুনের হাতে দিয়ে দিল। তো আগুন বলল, thank you. তো আগুন ভাবলো এটা সাথী হয়তো তাকে গিফট দিয়েছে, সে রোজ দিয়েছে। তো সাথী তারপর বললো, সাথী আগে আগে যেতে লাগলো। তো কি বললো, চল আমার সাথে। আগুন বললো, কোথায়? বলে, যাকে ভালোবাসিস তার এই ফুলের টবটা বাড়ি দিয়ে আসবি না? আগুন বললো, ও বাড়ি দিয়ে আসতে? আমি বললাম, তুমি আমাকে দিয়েছো।
তো আগুন সেই হিসেবে যাচ্ছিলো আর সাথী পিছন পিছন ফুলগুলো ছিঁড়তে ছিঁড়তে যাচ্ছিলো। তো বাড়ি পর্যন্ত চলে এসছে, আগুন ফুলের টবটা রাখলো। তো সাথী বললো, চা খাবি? আগুন বললো, হ্যাঁ তোমার হাতের চা। তো বললো, সাথী বললো, এনে দশ টাকা নিয়ে চা খেয়ে নিবি দোকান থেকে। তো আগুনের হাতে দিল, আগুন চলে যেতে লাগলো। তারপরে আগুন যে ফুলটা দিয়েছিল সেই ফুলের সব পাপড়ি তো ছিঁড়ে ফেলে দিয়েছে। তারপরে ডালটা দিয়ে বললো, যেদিন এই ডালে আবার ফুল ফুটবে সেই দিন আমি তোর ভালোবাসা একসেপ্ট করব। তো সেই সিনটা সেখানেই কাট হয়ে গেল। আর এখানে হচ্ছে মাহি সাথীকে ফোন করলো যে মাহির জন্মদিন, তো সাথীকে নিমন্ত্রণ করলো। সাথীও এখানে আসলো, এসে তারপরে সাথী হচ্ছে মাহির মায়ের সাথে দেখা করলো। মাহির মা বলল, বেশ সুন্দর তো তুমি সাথী, মাহি সবসময় তোমার কথা বলে, সবসময় বলে তুমি কত সাহসী। সাথীকে দেখে তার মাও ভালোবেসে ফেললো। তখন সাথী মানে মাহির মা বলল, তোমার মতো যদি একটা মেয়ে পেতাম তাহলে আমার ছেলেকে বিয়ে দিয়ে দিতাম। তো সেই হিসেবে হাসতে লাগলো। তো মাহিও তার বন্ধুকে নিয়ে এদিকে চলে আসলো। তো কেক টেক কাটা হয়ে গেল। সাথীর ভাই নাকি রক্ত দিতে গেছে। সাথী জিজ্ঞেস করলো, তোমার ভাই কোথায়? তো বললো, সে রক্ত দিতে গেছে, দেখো না এখনও আসেনি। তো মা সাথী বললো যে ভালো তো। মাহি এখানে বসেছিল। তারপরে বললো, মাহি এই ফুল এটা কি? তো মাহি বললো, আমার দাদাকে কোন একটা মেয়ে বললো যে এই ফুল থেকে মানে এই পাপড়ি থেকে ফুল ওগাতে পারলে আমি তোমাকে ভালোবাসবো। তো তারপরে এখানে আগুন আসলো, তাকে গিফট দিল। তারপর আগুন আর সাথী দুজন দুজনকে দেখে তো এখানে চমকে গেল। তো মাহি জিজ্ঞেস করলো, তোরা একে অপরকে চিনিস নাকি? তো দুজনে বললো না। তো এখানে নেক্সট সিনে দেখানো হলো যে একটা মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আগুন এসে এখানে সেই জামা খুলে সেই মহিলাকে মানে মাথায় পট্টি করে দিচ্ছিল। আর সবাই এখানে ভিডিও করছিল, মানে কেউ হেল্প করছিল না। আগুন বলছে, এখানে কি সিনেমা শুটিং হচ্ছে, কেউ হেল্প করছে না, এখানে ভিডিও হচ্ছে। তারপর আগুন তার বন্ধুকে ডেকেছে, তার গাড়িতে করে এখানে তাকে হসপিটালে নিয়ে আসলো। তো হসপিটালে আসার পর এখানে আমরা দেখলাম যে এই মহিলাটা হচ্ছে আমাদের মানে সাথীর মা। সাথী এবার কান্না করে বললো যে যে মহিলাটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই মহিলাটা কোথায়? নার্স বললো, এখন ঢুকো না, এখন মানে মহিলাটার পট্টি করছে, তোমরা একটু পরে ঢুকো। তো সাথী সেটা শুনে ভীষণ কান্না করতে লাগলো যে তার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব ক্রিটিক্যাল এখন সময়। তো তারপরে কিছুক্ষণ পরে ওরা ভিতরে চলে গেল। তো সাথী এসে তার সাথে কথা বলছিল। এবার আগুন আসলো, আগুন বললো, এটা তোমার মা? তো সাথী এখানে অবাক হয়ে গেল যে আগুন বাঁচালো আমার মাকে। তো এখানে সাথী তার মা বলল, তোরা দুজন দুজনকে চিনিস নাকি? সাথী বলল, হ্যাঁ আমি ওকে ভালোবাসি। তো এখানে আগুনও লজ্জা পেল আর মুচকে মুচকে হাসছিল। তো সাথী এখানে বলে দিল, তার ভালোবাসা প্রকাশ করে দিল। তো তারপরে শেষ দিনে দুজনে একসাথে বসে গল্প করছিল। আগুন বলল, আমি কিন্তু তোমার ওই ডালটা থেকে ফুল ফোটাতে পারিনি। তো সাথী বলল, তুমি তাতে কী হয়েছে, তুমি তো আমার মনে ফুল ফুটিয়ে দিয়েছো। তো কাহিনীটা এখানেই শেষ হচ্ছে। এমন একটা সুন্দর ভালোবাসা দিয়ে কাহিনীটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।